নির্বাচন পদ্ধতি বা নির্বাচন সঠিক সময় হবে কিনা, নির্বাচন ফেব্রুয়ারিতে না হওয়ার মতো কোনো কাজ বা কোনো ঘটনা এখনও ঘটেনি এবং অনেক কিছুই মিডিয়াতে আসছে। এগুলো আশা রাখি এগুলো আমাদের নির্বাচনে কোনো প্রভাব পড়বে না। আপনারা সবাই জানেন ফেব্রুয়ারি মাসে রমজান মাসের আগে নির্বাচন অনুষ্ঠিত হবে। আরেকটি বিষয় বলেছেন যে নির্বাচনের আগে সবাই অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনের কথা বলে, কিন্তু আসলে গিয়ে দেখা যায় যে বাস্তবে সেটি ঘটে না। নির্বাচন কমিশন আপনাদের কাছে এই মেসেজটি আমরা দিতে চাচ্ছি যে অতীতে আপনারা যা দেখেছেন শুনেছেন সেগুলো হওয়ার কোনো সুযোগ নাই, কোনো অবকাশ নাই। নির্বাচন কমিশন সাংবিধানিক প্রতিষ্ঠান, আইনের কাছে দায়বদ্ধ। বিদ্যমান আইন অনুযায়ী আপনাদের সকলের সহযোগিতায় একটা অবাধ এবং সুষ্ঠু নির্বাচন যাতে হয় সেজন্য কাজ করবে এবং ভালো নির্বাচন না হওয়ার কোনো বিকল্প নেই। আইনগতভাবে এখন তো ওই দলটার কার্যক্রম স্থগিত আছে, আপনিও ভালো বুঝেন, স্থগিত থাকলে তো স্থগিতই, সব কিছু স্থগিত, প্রশ্নই আসে না। বিতর্কিত কোনো লোক নির্বাচনে আসতে পারবে না এবং আমরা অনেক আইনকে খুব কঠোর আইনে পরিণত করতে যাচ্ছি এবং সেই আইন অনুযায়ী প্রার্থিতা বাতিল থেকে শুরু করে, মানে একটা আসনের ভোট বাতিল থেকে শুরু করে, সেন্টার বাতিল থেকে শুরু করে এই মাঠ প্রশাসনকে আমরা সর্বোচ্চ এম্পাওয়ারমেন্ট করব, ক্ষমতা দিব, যাতে করে প্রিজাইডিং অফিসাররা নিরাপত্তা বোধ করে এবং নিরাপদ থেকে তার দায়িত্ব পালন করতে পারে।